এই টাইপটা এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট, কিন্তু এটা খুবই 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 ইম্পর্টেন্ট ভাই, এটা আসবেই, এই টাইপের প্রবলেমগুলো আসবেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য ইউনিভার্সিটিগুলোতে ভর্তি পরীক্ষা দিবা তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে তোমার কত physics ফার্স্ট পেপারের তোমার পর্যাবৃত্তিক যে গতি চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটার উপর অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা টাইপের এমসিকিউ হ্যাক্স দেখানোর চেষ্টা করব। এই এমসিকিউ হ্যাক্সগুলো আসলে তোমার বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রতি বছরই আসতে দেখা গেছে। তো স্পেশালি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এই টাইপটা থেকে অনেক বেশি প্রবলেম আসে। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টার্গেট আছে তাদের জন্য এই টাইপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে এরকমটা নয়, কিন্তু অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু এই টাইপটা থেকে এই টাইপগুলো থেকে আসছে। তো তোমার চান্স পাইতে হলে তোমাকে আগে বুঝতে হবে কি পড়তে হবে কি পড়তে হবে না। অযথা জিনিস পড়ে লাভ নাই, কি কি আসবে ওই জিনিসগুলো তোমাকে সিলেক্টিভ ওয়েতে পড়তে হবে। তো আমাদের কোর্সগুলোর মাধ্যমে এবং আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা ওইটাই ট্রাই করি আসলে যে যে জিনিসগুলো আসবে সেই জিনিসগুলো তোমাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করি যে কিভাবে তোমার পড়তে হবে, ইম্পর্টেন্ট টাইপ কোনগুলো কোনগুলো থেকে আসবেই। তো আশা করা যায় ভিডিওটা যদি সম্পূর্ণরূপে দেখো এই টাইপের প্রবলেমগুলো আসলে ইনশাল্লাহ করতে পারবা। তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সি ইউনিট, GST ইউনিট এবং তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ইউনিট এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইউনিট টার্গেট নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য রয়েছে আমাদের physics, কেমিস্ট্রি এবং ম্যাথ এমসিকিউ হ্যাক্স কোর্স। আমাদের এই কোর্সগুলোতে আমরা physics, কেমিস্ট্রি এবং ম্যাথের প্রতিটা চ্যাপ্টার একদম টাইপ ভিত্তিকভাবে এ টু জেড প্রতিটা চ্যাপ্টার আমরা এমসিকিউ হ্যাক্সের মাধ্যমে সলভ করাচ্ছি। এতে করে বিভিন্ন কোশ্চেন ব্যাংক, বই টু অ্যানালাইসিস করে পড়াচ্ছি যে কোন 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 জিনিসগুলো পড়লে তুমি চান্স পাওয়া যাবা। তো আমাদের কোর্সগুলোতে যদি ভর্তি হও তোমরা অল্প সময়ের মধ্যেই একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে ইনশাল্লাহ। ওকে, তো চলো আমরা এটা দেখার চেষ্টা করি কি কি টাইপ আছে। তো এখন দেখো এখন দেখো টাইপ ওয়ান আছে। দেখো এটা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তোমার এই প্রবলেমটা কিন্তু মানে ষোলো সতেরো সেশনে কিন্তু আসছিল। খুবই একটা বেসিক থেকে কোশ্চেন কিন্তু করছে, একটু অ্যানালাইটিক্যাল, যদিও একটু অ্যানালাইটিক্যাল। দেখো কি বলছে যে একজন ছাত্র একটি সরল দোলকের দোলনকাল, মানে দোলনকাল হচ্ছে সরল দোলকের দোলনকাল হচ্ছে টি, দোলকের বিভিন্ন দৈর্ঘ্যের এল পরিমাপ করলো। নিচের কোন চলকের মানগুলো ছক কাগজে আঁকলে মূল বিন্দুগামী সরলরেখা পাওয়া যাবে? জিনিসটা কিন্তু খুবই ক্রিটিক্যাল না, একদম ইজি, কিন্তু তোমরা জাস্ট একটু ভালো করে বোঝার চেষ্টা করো। ধরো এরকম একটা আছে মূল বিন্দুগামী সরলরেখা বের করতে বলছে। তো এখন যদি আমি এখান থেকে যদি একটা মূল বিন্দুগামী সরলরেখা, অর্থাৎ এই বরাবর তোমার আসবে। তো এখন কথা হচ্ছে আমরা তো জানি নাকি, আমরা তো জানি আসলে এখানে টি সরল দোলকের যে টি এর সম্পর্কটা কিন্তু টি সমান কত হবে টু পাই রুট ওভার কত এল বাই কত তোমার কত জি, সূত্রটা তো জানি। তো এখন তুমি একটা জিনিস দেখো, এখন তুমি একটা জিনিস দেখো যে এই বরাবর যদি টি দিই, এই বরাবর যদি আমার এল দিই, তাহলে এখন যদি দেখো টি এর সাপেক্ষে তোমার এল এর কি হচ্ছে, তোমার মানে মূলবিন্দুগামী কিন্তু বইলাই দিছে, আমার কিন্তু এখানে বইলাই দিছে, কিন্তু মূলবিন্দুগামী সরলরেখা হবে। তো মূলবিন্দুগামী সরলরেখা কখন হবে? দেখো তুমি এই সমীকরণটা জাস্ট আঁকবা, সরল দোলক বললে তুমি এই সমীকরণটা আঁকানোর চেষ্টা করবা, যদি না বুঝো তাহলে দেখবে এটা অ্যানালাইসিস করবা, তাহলে বুঝতে পারবা। যেহেতু এই কথার অর্থ কি, দেখো টি এর মান বাড়লে তোমার এল এর মান বাড়বে, তাহলে এখানে এল এবং টি এর মানটার সম্পর্কটা কি? দেখো টি is proportional কত, রুট ওভার কত এল, তাহলে এখানে কত টি স্কোয়ার যদি কাটা দাও তাহলে এখানে এল আসবে, অর্থাৎ টি স্কোয়ার এবং এল আসবে। তো টি স্কোয়ার এবং এল কোথায় আছে দেখো তো, টি স্কোয়ার এবং এল, এই যে দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। টি স্কোয়ার এল কোথায় আছে, এই যে সি নাম্বার অপশনটা যেটা আছে আমার কিন্তু আনসার হয়ে গেছে। দেখছো খুবই কিন্তু ইম্পর্টেন্ট জিনিসটা, বেসিক থেকে কিন্তু তোমার প্রবলেম কিন্তু আসছে, কিন্তু অনেকেই কিন্তু বুঝতে পারবা না যে আসলে কি বলছে না কি চাইছে। তো এই প্রবলেমটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দেখা গেছে তিন চার বছর আগের প্রশ্ন অনেক বেশি আসে। তো এই প্রশ্নটা তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে বা এর পরবর্তীতে দিবা, হ্যাঁ তোমরা কিন্তু এই টাইপের প্রবলেমগুলো একটু ভালো করে দেখে যাবা। সরল দোলকের ক্ষেত্রে বললেই তোমার এই সূত্রটা প্রথমে আঁকানোর চেষ্টা করবা, এই সূত্রটা লেখার চেষ্টা করবা, এতে অ্যানালাইসিস করবা, তাহলে তুমি আনসার পেয়ে যাবা। দেখছো আনসার কিন্তু আমার হয়ে গেছে। এখন দেখো কি বলছে, একটি সেকেন্ড দোলককে পৃথিবীর পৃষ্ঠ হতে নিয়ে ঘূর্ণায়মান কৃত্রিম উপগ্রহের অভ্যন্তরে স্থাপন করলে তার দোলনকাল কত? তাহলে এখন তুমি দেখো দোলনকালে যে সূত্রটা আছে টি টি সম টি সমান কত টু পাই রুট ওভার কত এল বাই কত কত জি, সূত্র হচ্ছে এইটা। আচ্ছা পৃথিবীর অভ্যন্তরে অর্থাৎ কৃত্রিম উপগ্রহের অভ্যন্তরে যদি নেও, কৃত্রিম একটা জিনিস মনে রাখবা, কৃত্রিম উপগ্রহ অভ্যন্তরে নিলে জি এর মান কত সবসময় শূন্য, জি এর মান শূন্য। তাহলে এখানে যদি দাও জি এর মান যদি শূন্য হয় টু পাই রুট ওভার কত এল বাই কত জি, অর্থাৎ তোমার এখান থেকে মানটা আসবে কত ইনফিনিটি একটা মান আসবে, অর্থাৎ তোমার ইনফিনিটি সেকেন্ড হবে। তাহলে আমার কিন্তু এই নাম্বার যে আনসারটা এটা কিন্তু আমার হয়ে গেছে। তো জিনিসটা বুঝতে পারছো, এটা কিন্তু খুব বেসিক প্রবলেম, এই প্রবলেমগুলো কিন্তু প্রতি বছর কিন্তু আসে। তো আশা করা যায় যে তোমরা এই সূত্রটা থেকে এরকম টাইপের প্রবলেম কিন্তু আসতে পারে, আসলে কিন্তু করতে পারবা না। টি এর সাথে সম্পর্ক কি, এল এর সম্পর্কটা কত হচ্ছে বর্গমূলের সমানুপাতিক, T is proportional to root over L, অর্থাৎ বর্গমূলের সমানুপাতিক। আবার টি এর সাথে জি এর সম্পর্কটা কি, টি এর সাথে জি এর সম্পর্কটা হচ্ছে তোমার কত বর্গমূলের ব্যস্তানুপাতিক, অর্থাৎ জি বর্গমূলের ব্যস্তানুপাতিক। এই জিনিসগুলো বেসিক জিনিস, এগুলো কিন্তু মনে রাখবে, এগুলো থেকেই তোমার প্রবলেম কিন্তু আসবে। আমি যা পড়াবো তাই কিন্তু আসবে। আমাদের কোর্সগুলোতে একদম খুব সুন্দরভাবে এভাবে কিন্তু বুঝাই দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? কোর্সগুলোতে ভর্তি হইতে পারো। তো টাইপ ওয়ান শেষ, এই টাইপগুলো প্রবলেমগুলো খুব ভালো করে দেখার চেষ্টা করবা। এখন চলো টাইপ টু।
কি বলছে? সরল ছন্দিত স্পন্দনে এই বিস্তারে স্পন্দনত কণার বিভব শক্তি সর্বোচ্চ কত হবে? এটা এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট এই প্রবলেমটা, এই টাইপের প্রবলেমটা, এই টাইপটা এক হাজার পার্সেন্ট ইম্পর্টেন্ট কিন্তু, এটা খুবই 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 ইম্পর্টেন্ট ভাই, এটা আসবেই, এই টাইপের প্রবলেমগুলো আসবেই। তো এখন কি বলছে, একটি সরল ছন্দিত স্পন্দনে বিস্তার মানে এ হলে স্পন্দিত কণার বিভব শক্তি সর্বোচ্চ কত কত হবে? তো এখন একটা জিনিস দেখো, এখন দেখো যদি আমরা যদি একটা সরল ছন্দিত বস্তু কণা যদি মানে দলতে থাকে, সরল ছন্দিত বস্তু কণা যদি দলতে থাকে, ধরো এখান থেকে দলতেছে, ধরো এটা এই এই দিক দিয়ে দলতেছে। এখন কথা হচ্ছে তুমি দেখো তো সরল ছন্দিত কণা যদি তুমি দলতে থাকে তাহলে একটা বিস্তারে দলতে থাকবে, এই দিক বরাবর দলতে থাকবে, আবার এই দিক বরাবর দলতে থাকবে, হ্যাঁ দলতে থাকবে। ধরো যে এরকম একটা বস্তু কি দলতেছে, তো এটা হচ্ছে এ বিস্তার, আর এটাও কিন্তু হচ্ছে তোমার কত এ বিস্তার, হ্যাঁ অর্থাৎ এটা হচ্ছে তোমার সাম্য অবস্থা। তোমার এই যে পয়েন্ট আছে এই পয়েন্টটা কিন্তু তোমার হচ্ছে সাম্য অবস্থা আছে, এই যে পয়েন্ট আছে এই পয়েন্টটা, অর্থাৎ আমি লাল কালি দিয়ে দিই যে এই যে তোমার পয়েন্ট আছে এই পয়েন্টটা হচ্ছে তোমার কত সাম্য অবস্থা। এখন তো সাম্য অবস্থা থেকে তোমার এইদিকে বিস্তার কত হচ্ছে তোমার এ, এবং এইদিকে বিস্তার কত হচ্ছে তোমার এ, বিস্তার কত হচ্ছে এ। এখন তোমার কি বলছে যে বিভব শক্তি সর্বোচ্চ কোথায় হবে, সর্বোচ্চ কোথায় হবে? এখন দেখো বিভব শক্তি আমরা জানি কত, বিভব শক্তি জিনিসটা ইপি সমান কত এম জি এইচ। বিভব শক্তি মানে আসলে জিনিসটা কার উপর ডিপেন্ড করতেছে, এইচ এর উপর, এইচ এর উপর ডিপেন্ড করতেছে বিভব শক্তি, হ্যাঁ এইচ এর উপর ডিপেন্ড করতেছে। তো এখন দেখো এইচ কোথায় বেশি হবে, এই যে একটা পয়েন্ট, এই যে একটা পয়েন্ট, এই যে একটা পয়েন্ট, কোথায় বিভব শক্তির মানে উচ্চতা সবচেয়ে বেশি হবে? দেখো এই যদি সাম্য অবস্থা হয় তাহলে আমি এই দিক বরাবর যদি করি তাহলে এখান থেকে তোমার এই দিকে উচ্চতা হয়েছে এটা ধরো এইচ, আর এই দিকে সেম বিস্তার থাকবে যেহেতু সেম উপর উপর, এইদিকে কত এইচ। তো উচ্চতা তোমার দেখো এই যে পয়েন্ট আছে এই পয়েন্টের উচ্চতা কিন্তু সবচেয়ে বেশি, এই পয়েন্টে যদি হিসাব করো উচ্চতা কিন্তু কম, এই পয়েন্টে উচ্চতা করো কিন্তু কম, এই পয়েন্টে কিন্তু উচ্চতা কিন্তু আরো কম। উচ্চতা যত কমতে থাকবে বিভব শক্তি তত কমতে থাকবে। তাহলে সর্বোচ্চ বিস্তার যখন হয়েছে তার এইখান থেকে এই পর্যন্ত যখন গেছে, অর্থাৎ ধর এখান থেকে যখন এই পর্যন্ত গেছে এটা হচ্ছে তোমার সর্বোচ্চ বিস্তার এ, আর সর্বোচ্চ বিস্তারে যখন যাবে তখন হচ্ছে তোমার কত উচ্চতা সবচেয়ে বেশি, তাহলে বিভব শক্তি সবচেয়ে বেশি হবে। তা সর্বোচ্চ বিস্তার যখন থাকবে অর্থাৎ এ সমান সর্বোচ্চ যখন হবে তখন আমার সর্বোচ্চ বিস্তার হবে, মানে সর্বোচ্চ বিভব শক্তি পাওয়া যাবে। তাহলে আমার এই অবস্থায় অর্থাৎ এ সমান বিস্তার যখন এ হবে তখন বিভব শক্তি সবচেয়ে বেশি। আর এটা হচ্ছে তোমার সাম্য অবস্থা, অর্থাৎ এই দিক বিবেচনা করো বা এই দিক যে কোনো একদিক বিবেচনা করলেই হইলো, যে কোনো একদিক বিবেচনা করলেই হইলো। তো আমার কিন্তু এটা হয়ে গেল। সরল দোলকের ক্ষেত্রে সাম্য অবস্থানে কি ঘটে, সাম্য অবস্থানে কি ঘটে? তোমার গতিশক্তি শূন্য থাকে, স্থিতিশক্তি শূন্য থাকে, উভয় শূন্য থাকে, কোনটি কোনোটি নয়। খুবই খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। তো এই পয়েন্টটা কিন্তু সাম্য অবস্থান। দেখো যখন একটা সরল দোলক তোমার দোলতে থাকে তখন এই দিক বরাবর এখানে যাই স্পিডটা কিন্তু শূন্য হয়ে যায়, অর্থাৎ তোমার এই যে প্রান্ত আছে সর্বোচ্চ বিস্তারে যায় কিন্তু স্পিডটা শূন্য হয়ে যায়, অর্থাৎ এইখানে যায় তোমার কি বেগ শূন্য হয়ে যায়। কারণ এখানে যদি বেগ যদি শূন্য যদি নাই হইতো এটা তো আরো এইদিকে যাইতো, আরো এইদিকে যাইতো না। বেগ শূন্য হয়ে দিকে যাওয়ার কারণে তো এটা আবার এদিকে ব্যাক করে, বুঝতে পারছো জিনিসটা? বেগ শূন্য হয়ে যাওয়ার কারণে কিন্তু এটা কিন্তু ব্যাক করে। তাহলে দেখো এই অবস্থানে কিন্তু তোমার কত বেগ কত শূন্য হয়, তাহলে এখানে ভি সমান কত হবে শূন্য এই অবস্থানে। বেগ যদি শূন্য হয় তাহলে গতিশক্তি তো তোমার কি হবে, শূন্য হবে। গতিশক্তির কথা আমরা জানি, গতিশক্তি শূন্য ই কে সমান কত হাফ ইন্টু কত এম ভি স্কোয়ার। তো এই অবস্থানে যদি বেগ যদি শূন্য তাহলে এখানে গতিশক্তি সবচেয়ে শূন্য হবে। যখন এই জিনিসটা আবার ব্যাক করে এইদিকে আবার ঘুরতে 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 আবার এইদিকে যাওয়া শুরু করে, তখন এই অবস্থানে যখন আসে তখন এর বেগটা অনেক বেশি হয়ে যায়, বেগ বেশি হয়। আর বেগ বেশি হয়ে গেলেই তোমার বেগের মানটা যত বেশি বাড়বে তোমার কত এটা গতিশক্তিটা তত বাড়বে, গতিশক্তি বাড়বে। তাহলে তার মানে সাম্য অবস্থানে আমার কি বেগ বেশি, তার মানে এখানে আমার কি গতি সর্বোচ্চ বেশি। তাহলে এখানে কি বলছে গতি শূন্য, তাহলে গতিশক্তি শূন্য, তাহলে এটা হবে না, উভয়ই শূন্য না, এটা কিন্তু হবে না। দেখো স্থিতিশক্তি শূন্য, স্থিতিশক্তি শূন্য, আসলে এই জায়গাতে কিন্তু স্থিতিশক্তি শূন্য, কারণ এই যে তোমার যে পয়েন্ট আছে সাম্য অবস্থানে এখানে কিন্তু আসলে এটা স্থিতিশক্তি থাকে না। স্থিতিশক্তি শূন্য বলতে দেখো এইচ এর মান কত শূন্য, কারণ এই অবস্থানে তো তোমার কত আসলে এইচ এর কোনো মানই থাকে না। ফলে আসলে তোমার স্থিতিশক্তি বা বিভব শক্তি সমান এইচ এর মান যদি শূন্য তাহলে এখানে কত জিরো হয়ে যায়, জিরো হয়ে যায়। ফলে আসলে স্থিতিশক্তি শূন্য। তাহলে আমার এই জিনিসটা কিন্তু আমি বুঝতে পারছি, এইচ এর মান কমে যায় মানে স্থিতিশক্তি শূন্য, আর এই জায়গাতে মানে সাম্য অবস্থানে কি গতিশক্তি সর্বোচ্চ। তো এই যে বেসিকটা আছে এই বেসিকটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এখান থেকে তোমার প্রবলেম কিন্তু আসবেই, বলে দিলাম এখান থেকে প্রবলেম কিন্তু আসবেই। তো তার মানে আমরা একটা প্রবলেম সলভ করার সাথে সাথে অনেকগুলো প্রবলেম কিন্তু সলভ পেয়ে গেলাম। একটা হচ্ছে এই অবস্থানে যখন বিস্তার সর্বোচ্চ তখন বেগ শূন্য হয়ে যায়, এবং এখানে কি গতিশক্তিটা কি হয় সর্বনিম্ন হয়, কারণ বেগ শূন্য হয়ে যায়। আর এখানে কি বিভব শক্তির অর্থাৎ সর্বোচ্চ বিস্তারে অর্থাৎ এ সমান অবস্থানে তোমার কি হয় এখানে তোমার হবে বিভব শক্তি সর্বোচ্চ, বিভব শক্তি সর্বোচ্চ। তাহলে এখন যদি মানে সুন্দর করে যদি আঁকানোর চেষ্টা করি তাহলে এখানে কত হবে, এই অবস্থানে সর্বোচ্চ অর্থাৎ এই অবস্থানে বিস্তার যখন বিস্তার এ বিস্তার যদি হয় এ বিস্তারে তোমার কি হবে ইপি সমান কত, ইপি সমান কত হবে ম্যাক্স, ইপি ম্যাক্স এবং গতিশক্তি ই কে সমান কত জিরো, ভি সমান কত হবে জিরো। এই জিনিসটা তো বুঝতে পারছো, এই জিনিসটা তো তোমার কত এই যে সর্বোচ্চ বিস্তারের জন্য মানে সর্বোচ্চ বিস্তার যখন হবে, আবার এই অবস্থানের জন্য তোমার কি হবে, এই অবস্থানের জন্য তোমার এই অবস্থানে তোমার জন্য কি হবে, এখানে কি তোমার এখানে ইপি ইপি সমান কত হবে জিরো, কারণ এখানে এইচ এর মান কত জিরো, এইচ এর মান জিরো হলে ইয়েতেই হবে, আর ই কে সমান কত হবে ম্যাক্স, ই কে সমান কত হবে? ম্যাক্স। জিনিসটাকে বুঝাইতে পারছি? এটা সাম্য অবস্থায় তোমার মানে বিভব শক্তি শূন্য, গতিশক্তি বেশি। আর বিস্তার যখন এ তখন হবে তোমার কত? বিভব শক্তি সর্বোচ্চ, বেগ শূন্য এবং গতিশক্তি তোমার কত? শূন্য হয়ে যাবে। তো আশা করি এই টাইপগুলো বুঝতে পারছো, বেসিক থেকে একদম ক্লিয়ার করে দিলাম। এই টাইপগুলো থেকে তোমার প্রবলেম কমন পড়বেই। তো আমাদের কোর্সগুলোতে ভর্তি চলছে ইনশাল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জিএসটিতে যদি চান্স পাইতে চাও অবশ্যই আমাদের কোর্সগুলোতে ভর্তি হবা। খুব সুন্দরভাবে বুঝাই দেওয়ার চেষ্টা করবো, চান্স হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবো, আসসালামু।